আমরা আপনাদের সহযোগিতায় এটা মনিটর করার জন্য, এটাকে রেগুলেট করার জন্য যে আমরা এখানে মত বিনিময় করছি, এই মিটিংটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, যাতে করে নাকি আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি। আল জাজিরা বলেন, বিবিসি বলেন, ওনারা যেভাবে এই নিউজগুলোকে কাউন্টার করছেন সেই বিষয়গুলো আপনারা অবগত আছেন। কারণ এখান থেকে কিছু কিছু স্টুডেন্ট এখানে চলে আসছে, তাদের পরীক্ষা ডেট করেছো, এই জন্য তুমি পরীক্ষা খারাপ করেছো, তোমাকে ক্ষমা করে দিলাম, এটা কিন্তু কেউ প্রশ্ন করবে না, বলবে যেন অহেতুক ভীতিতে না ভুগি। আমাদের দেশেই এটা সম্ভব যেখানে হিন্দু সম্প্রদায়ের মন্দিরকে মাদ্রাসার শিক্ষার্থীরা পাহারা দিচ্ছে। আমাদের দেশে এটা সম্ভব যেখানে মুসলমানরা কাঁধে কাঁধ মিলে হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়েছে। আমরা কখনো হিন্দু মুসলমান আলাদা করি না, কিন্তু এই ক্ষেত্রে যেন আমরা কেন বলি সংখ্যালঘু, আমরা কখনো আপনাদেরকে সংখ্যালঘু বলতে চাই না। আমরা বলতে চাই আপনারা আমাদের ভাই, আপনারা বাংলাদেশের নাগরিক। জেলা প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকে আমরা রাজনৈতিক কর্মকাণ্ডগুলো মনিটর করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করছি। যতগুলো ঘটনা ঘটেছে প্রতিটি উপজেলাতে সেগুলো আমরা নোট করতে বলেছি এবং যদি মামলা হয়ে থাকে সে মামলার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি উপজেলাকে অনুরোধ করেছি এবং এখনও আমি ডিভিশন কমিশনার মহোদয়ের মাধ্যমে এই অনুরোধ করতে চাচ্ছি, যাতে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাকে আইনের আওতায় আনা যায়। আমরা যেভাবে কাজ করে এসেছি সেভাবে কাজ করব। আমরা একটু সচেতন হব যাতে 15 আগস্টকে সামনে রেখে কোনো স্বার্থান্বেষী মহল কোনো বেনিফিট না নিতে পারে। আমরা চাই 15 আগস্টকে পুঁজি করে যেন এমন কোনো ঘটনা না ঘটে যেটার মাধ্যমে কোনো বাহিনী বা কোনো একটি সংগঠন বা কোনো একটা ভেস্টেড কর্নার এটা বেনিফিট নিতে পারে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। অনতিবিলম্বে আমাদের ছাত্রছাত্রীরা যেন স্কুলে যোগদান করেন এটা নিশ্চিত করতে হবে। এই দায়িত্ব কার? এখানে কে আছেন দায়িত্ববান ব্যক্তি? শিক্ষা অফিসার কেউ আছেন এখানে? জেলা শিক্ষা অফিসার আছেন? জেলা শিক্ষা অফিসার আসেন? ওকে, জেলা প্রশাসক মহোদয়, আপনাকে অনুরোধ করছি আপনি এটাকে নিশ্চিত করবেন যাতে করে স্কুল যেহেতু খুলে গেছে আমাদের ছাত্রছাত্রীরা যেন অনতিবিলম্বে স্কুলে জয়েন করে।
জেলা প্রশাসকই পারবে।
আমি অনুরোধ করছি, এখানে যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, আপনাদের অনুরোধ করছি, আমরা যেন আইন নিজের হাতে তুলে না নেই। আমরা কোনোভাবেই আইনকে নিজের হাতে তুলে নিতে পারি না, কারণ আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই, আমরা সবাই আইনের অধীনে কাজ করছি।